মানুষের আনন্দ যদি কারো মৃত্যুর কারণ হয়, তবে আমাদের শ্রেষ্ঠতা রইল কোথায়? Hi hello everyone, welcome back to my page Life Vlog with Afsana. আমি আফসানা চলে আসলাম। এটার ভ্লগটা হচ্ছে 31st ডিসেম্বরের যে ভ্লগটা, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ দেরি হয়ে গেল যদিও, কিন্তু কেয়ার করার আস্তে আস্তেই ভাবলাম শেয়ার করি। এবং যে কথাটা বললাম, নতুন বছর কোনো কিছুই পাল্টাবে না। আমি যেমনটা ছিলাম তেমনটাই আছি, আমার কাজ যেমনটা ছিল তেমনটাই করছি। তবুও নতুন বছর আসবে বলে এই যে বাচ্চাদের জন্য তাদের প্রিপারেশন, তারা এটা করবে সেটা করবে, তাদের ভালো লাগাটাকে প্রাধান্য দিয়েই আমি এবার একটু আয়োজন করেছিলাম।
কোনো কিছুই বদলায় না, কিন্তু
আমার ছেলেটা বিশেষ করে বড় হচ্ছে তো, তাই সবাই যখন আনন্দ উল্লাস করে, মেয়েটা তো একেবারেই চুপচাপ, মেয়েটার এগুলো নিয়ে কোনো মাথা ব্যথাই নাই। তবে ছেলেটা যেহেতু বড় হচ্ছে, ও বলেছিল যে মা এবার আমরা বারবিকিউ করব। এর আগে কখনো আমার ছাদে এটা করা হয়নি, তো ওর কারণেই বারবিকিউয়ের জন্য এটা কিনে আনা হয়েছে, কয়লা কিনে আনছি। আর দেখেন কত খুশি নিয়ে নিজ হাতে সব কিছু করছিল। এই ফুটেজটা দুপুরবেলার। সে কিভাবে রেডি করবে, কি করবে না করবে, ও বলেছিল তুমি আমাকে একটু হেল্প করবে আর আমি তোমার সাথেই থাকবো, বাকিটা আমি করব। ওদের আনন্দই আমাদের আনন্দ। এই বছরে হয়তো আমি বদলাইনি, কিন্তু আমি যেমন সেমনই আছি, সেই আগের মতো। এই যে নতুন পোস্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে হাজিরও হলাম, আর আপনাদের সাথে সেই দিনের ভ্লগ কিছু শেয়ার করলাম। এখন যে মুহূর্তটা দেখছেন, এই মুহূর্তটা হচ্ছে ওরা কোনোভাবেই আপনাদের ভাইয়া আর ফাইয়াজ এটা ধরাতে পারছিল না চুলাটা। দেন সবাই মিলে চেষ্টা করে শেষ পর্যন্ত চুলাটাকে ধরাতে পারলাম। আর সবগুলো শিক এবং সবগুলো বিফের যে আয়োজন আমাদের ছিল সেগুলো আগে ওরা রেডি করে রান্নাঘরে রেখে এসেছিলো। ছাদে এসে অনেক চেষ্টার পর আগুনটা ধরাতে পারলো। আর কে দেখে ওদের আনন্দ। একটু একটু হেল্প করেছি, আর ওরা তো এত বেশি খুশি হয়েছিল যে বলার বাহিরে। আমার ছেলে তো বলছিল, মা প্রতি বছর আমরা কিন্তু এভাবে প্রোগ্রাম করব। আমাদের চারজনেরই অনেক ভালো লেগেছিল সেই দিন। আমার ছেলের আয়োজন, মেয়ের আয়োজন। ছেলের কাছে ছিল বারবিকিউয়ের এই যে ও এই কাজগুলো করবে, আর মেয়ে হচ্ছে লুচি বানাবে। এর আগে আসলে মেয়ে আমাকে লুচি বানাতে হেল্প করলেও আজকে যেহেতু বলেছিলাম, যেহেতু তোমাদের ইচ্ছা, তোমাদের পছন্দ মতো তোমরা করবে, আমি ভাই অত শত হেল্প করতে পারবো না, আর ঠান্ডা যেহেতু পড়েই গেছে।
ওদের আনন্দটা দেখে ওর বাবা, আমি, আমরা খুবই আমাদেরও ভালো লাগছিল।
আমার ছেলে বললো ঠিক আছে, ও সবটাতে রাজি, মানে ও করবে।
আর সব বাড়ির পাশে ছাদে যখন বারবিকিউ গ্রিল হচ্ছিল তখন তো ভালোই লাগছিল। তবে একটা কথা প্রতিবার মাথার মধ্যে ঘোরপাক খায়, আর খবর তো দেখতেই পারি যে এই যে বাজি, আতশবাজি ফুটানো হয়, ফানুসগুলো ফুটানো হয় বা ফানুসগুলো উড়িয়ে দেওয়া হয়, কত মানুষের কত যে ক্ষতি হয়। কারো ক্ষতি করে আনন্দ করার মধ্যে আসলে কোনো রকম সুখের বা আনন্দের নেই। আর আমার মনে হয়েছে, আমি তো জানতাম যে এবছর নাকি বাজি আতশবাজি কম ফুটানো হবে, তবে এই বছরে এত বেশি আতশবাজি ফুটানো হয়েছে যা বলার বাহিরে। আর আমরা যখন এই গ্রিলগুলো করছিলাম বা বারবিকিউ করছিলাম তখন কিন্তু 12টা বাজেনি, তখন হচ্ছে 11টা। আমরা ভেবেছি আমরা খাওয়া দাওয়া করে নেওয়ার পরে গিয়ে ছাদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। কখনো তো আতশবাজি নিজেরা ফুটানো হয়নি, তবে সবাই যে ফুটায় সেটাই আমরা উপভোগ করি। আর এই তো এই করতে করতে আমাদের কিন্তু বারবিকিউটা হয়ে গেল। আর এরপরে আসলো এই যে লুচির কাহিনী। মেয়ে তো পারছিলই না, সাথে ছেলেও আমাকে হেল্প করছে, দুই ভাই বোন মিলে লুচি করে দিচ্ছিল, তাই সাইজটা দেখেন। আর এরপর আমরা সবগুলো লুচি করে নিয়ে আমরা খাওয়া দাওয়া না করেই চলে গিয়েছিলাম ছাদে। তবে যতই কিছু করি না কেন, আমি নতুন বছরে কোনো কিছু পরিবর্তন হোক আর না হোক, আল্লাহর কাছে বারবার একটা কথাই বলেছি যে এবছরটা যেন আমরা আরও ভালোভাবে কাটাতে পারি। পুরাতন অনেক স্মৃতি, অনেক কষ্ট, অনেক না পাওয়াকে ভুলে নতুন বছরে যেন নতুনভাবে পথ চলা শুরু হয়। এই যে আমরা গিয়েছিলাম ছাদে, আর এই সময়গুলো এত বেশি ভয় লাগছিল। যাই হোক, এখন 12:30 বাজে। বাসায় এসে মানে ছাদ থেকে এসে আমি একটু টেবিলটা গুছিয়ে নিলাম। ওই যে যার আসলে গুছিয়ে খাবার পরিবেশন করার ইচ্ছা, আর আমি আমার নিজ হাতে রান্না করতে পছন্দ করি, কারণ আমার বাচ্চারা কেনা খাবার খুব একটা পছন্দ করে না। যদিও আমার শরীর খুব একটা ভালো না, কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য সবটা করতে পারি, সেটা যত মন খারাপই হোক আর যত শরীর খারাপই হোক। যখন একবারে দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আর কথাটা আলাদা। তো এই তো তাদের জন্য আমার
আল্লাহর কাছে শুকরিয়া জানালাম।
সামান্য আয়োজন ছিল।
তবে হ্যাঁ, যাওয়ার আগে বলছি, যারা
আর গুছিয়ে দেন সবাই মিলে খেয়ে দেয়ে
ওই রাতে আপনারা হাজার হাজার টাকার মানে হাজার হাজার টাকা নষ্ট করেন বাজি ফুটিয়ে, তাদেরকে বলবো পাখিদের জীবন কেড়ে নিয়ে নিজেরা আনন্দ করবেন না প্লিজ।